নতুন বউ বলতে আপনারা অনেকেই জানেন যে ইকরা ইকরা যে নামটা উঠতো, সেই ইকরাটা হচ্ছে এটা। ও হচ্ছে আমার ওয়াইফ, ওরা আমি ভালোবাসে বিয়ে করছিলাম। সো এটা যে কোনো একটা দুর্ঘটনার মাধ্যমে আমরা হচ্ছে দুইজনে দুই দিকে চলে যাই, মানে একসাথে থাকতে পারি না। প্রায় 8-9 মাস ধরে আমাদের বিয়ে হয়েছে। তো তারপর তো আমি অসুস্থ ছিলাম, আপনারা জানেন। ও হসপিটালে ওর আম্মুর সাথে দুইবার দেখা করতে আসছে, আম্মু আমার কাছে আসতে দিচ্ছিল না আর কি, ওকে নিয়ে গেছিল। আমাকে যে 4 মাস জেল খাটাইছে, ওর আম্মুই জেল খাটাইছে, আর আরেকজন আপনারা তো জানেন কে আমার শত্রু, সে মিলে হচ্ছে আমাকে একটা ক্ষতি করছে। সো এবার যখন আমি সুস্থ হই, সুস্থ হওয়ার পর আমাকে হঠাৎ করে নক দেয় ইকরা, বলে যে যান, আর এমনিতেই প্রায় প্রায় কথা হইতো, বলে যান আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি তো ওই যে বের হয়ে গেছি বাসা থেকে। একে একে দুইবার বের হয়েছে, ওরা তো ধরে নিয়ে গেছে। এইবার তো আর হচ্ছে নিতে পারে নাই, কারণ হচ্ছে এইবার আর যাবেই না, যার কারণ হচ্ছে একেবারের জন্য চলে আসছে আমার কাছে। বিয়েটা করার পরেই তো হচ্ছে আমার ওই আমাকে জেলে পাঠাইলো মিথ্যে একটা মামলা দিয়ে। তারপর হচ্ছে ওর মেয়েকে দেওয়া যে ধর্ষণের অভিযোগ দিল একটা, বিভিন্ন প্রকারের হচ্ছে আমাকে হেনস্থার শিকার করলো। অ্যান্ড ওর মতো জঘন্যতম মহিলাকে কি আমার সাথে যায় কি না, আমি ওকে বিয়ে করবো কি না, এটা মানুষকে উল্টা বুঝাইলো যে আমি আমার হাজবেন্ড এটা সেটা বলে অনেক কিছু বললা তো বুঝাইছিল। আমি আমার ওয়াইফকে নিয়ে এখন আমি প্রেজেন্টেশন হয়েছি যে ইকরা হচ্ছে আমার রিয়েল লাইফের ওয়াইফ, ইভেন হচ্ছে আমি ওরা ভালোবেসে বিয়ে করছি আর ওর সাথে আমি সারা জীবন থাকতে চাই।
আচ্ছা, সাকিব ভাইয়ের কাছে প্রশ্ন, সেটা হলো যে আপনি যখন শিখার বাসায় ছিলেন, আচ্ছা আপনার সাথে আপনার বিয়ে হয়েছিল নাকি মানে কেমনে কি বিষয়ে?
ভাই ওর নাম নেবেন না প্লিজ। আমি আমার বাসায় থেকে বিয়ে হয়েছে, আমার অবস্থানে থেকে, আমার এলাকায় থেকে বিয়ে হয়েছে।
মানে এই বিয়ে হওয়ার পরেই আপনার সাথে যে ঘটনাটা ঘটছে, বিয়ে হওয়ার পরেই?
হ্যাঁ, সে সহ্য করতে পারে না। ইভেন হচ্ছে এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, তার তো হাজবেন্ড আছে, সে আরেকটা ছেলের জীবন থাকলো কি না থাকলো এটা তো তার বিষয় না।
জি জি।
সো এটা আমি আল্লাহর কাছে বিচার দিয়ে দিছি।
ও আচ্ছা,
ইভেন হচ্ছে যদি সে কারাগারে আছে, যদি বের হয়ে এসে বাড়াবাড়ি করে, তার বাকিটা আমি দেখবো ইনশাল্লাহ। অনেকগুলো অগ্নি পরীক্ষা দিছি ভালোবাসার জন্য। অনেকে বলে যে এই বাংলাদেশে নাকি সত্যিকারের ভালোবাসা বলতে কিছু নাই, সেটা আমি ওকে বুঝিয়ে দিছি যে আসলে সত্যিকারের ভালোবাসা এখনো বেঁচে আছে। ওর জন্য আমার জীবন, যৌবন এবং মৃত্যুও বরণ করতে পারি। আপনারা তো দেখছেন যে আমি কোন কোন পরীক্ষায় পাশ করছি। ইভেন হচ্ছে সুস্থ হয়ে ঘুরে দাঁড়িয়েছি, ইভেন হচ্ছে আবার সামনে কাজ করব, ভালো ভালো কাজ করব, এবং আমরা দুজন আবার এক হয়েছি এবং সারা জীবন থাকবো একসাথে।
আচ্ছা দিকে তাকিয়ে এদিকে।
কারণ আমি হচ্ছে ওকে ভালোবাসি, আর আমার কারণে ওর এরকম ক্ষতি হয়েছে। তো আর কেউ আসুক বা না আসুক, আমি ওর পাশে সারা জীবন থাকবো।
আচ্ছা, অনেকেই বলতেছে যে আপনার ফ্যামিলি থেকে নাকি মামলা বা বিভিন্ন ধরনের একটা হুমকি ধামকি ধরনের অনেক কথা আসতে পারে, তো আসলে সেই ক্ষেত্রে আপনি সেটাকে টেকেল দেবেন কিভাবে?
একটু জোরে বলবেন।
আমি ঠিক থাকলে আমার ফ্যামিলি কিছুই করতে পারবে না।
চাপে পড়ে যদি আপনি একটা সময় সাকিব ভাই নামে মামলা করেন, এইখানে কিন্তু সবাই রেকর্ড আছে যে আপনি মানে আপনি কি চাপে ফেলায় নিয়ে আসছেন নাকি আপনি স্বেচ্ছায় চাইছেন, নিজে ইচ্ছায় আসছেন?
আমি নিজের ইচ্ছায় আসছি।
একটা সময় যখন আপনার ফ্যামিলি আপনাকে চাপে ফেলে সাকিবের নামে মামলা দেবে, তখন আপনি কি সাকিবের সাথে থাকবেন নাকি তার সাথে থাকবেন?
সাকিবের সাথে থাকবো অবশ্যই।